আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। প্রতিদিনের মতো আপনাদের সাথে আজকে একটি গল্প শেয়ার করার জন্য চলে আসলাম। একদিন এক শিক্ষক ক্লাসে ঢুকে সব ছাত্রকে একটি করে বেলুন দিয়ে বেলুনে যার যার নাম লিখতে বললেন। সবার নাম লেখা হয়ে গেলে শিক্ষক বেলুনগুলো সংগ্রহ করলেন, বেলুনগুলো নিয়ে পাশের একটি কক্ষে রাখলেন। এরপর শিক্ষক সব ছাত্রকে 5 মিনিট সময় দিয়ে তাদের নিজের নাম সম্বলিত বেলুনটি খুঁজতে বললেন। সবাই হুড়মুড় করে ওই কক্ষে ঢুকলো এবং হন্য হয়ে খুঁজতে লাগলো। সবাই চিৎকার হই হুল্লোড় শুরু করলো, কিন্তু কেউই 5 মিনিটে কারো বেলুন খুঁজে পেল না। উপরন্তু অনেক বেলুন নষ্ট হয়ে গেল। এরপর শিক্ষক একইভাবে আরও একটি কক্ষে আবার সব বেলুন দিয়ে যে কোনো একটি করে বেলুন খুঁজতে বললেন। এবার সবাই একটি করে বেলুন পেল। এবার শিক্ষক সবাইকে বললেন, ঠিক এমনটি আমাদের জীবনে ঘটে। সবাই হন্য হয়ে চারিদিকে সুখ খুঁজে বেড়ায়, কিন্তু কেউই জানে না সুখ কোথায়। আসলে একজনের সুখ অন্যজনের সুখের মধ্যে নিহিত রয়েছে। তোমরা অন্যকে সুখী করো, তাহলে নিজেদের সুখটা পেয়ে যাবে। আমরা গল্প অনেক শুনি, গল্প থেকে অনেক শিক্ষাও নেই, অনেক চিন্তাও করি, এটা ঠিক। কিন্তু কয়জনে আমরা গল্পটা ভালোভাবে পালন করি বা গল্প থেকে শিক্ষা নিয়ে আমাদের বাস্তব জীবনে তা আমরা ঘটাই? আসলে আমরা কেউই এগুলো করি না। আমি আমার কথাও যদি বলি, আমার নিজের কাছে আগে এক সময় মনে হতো আমি কাউকে ভালোবাসা দিচ্ছি, বিনিময়ে সে আমাকে ভালোবাসাই দিবে। আসলে এই জীবনে কখনো কাউকে ভালোবাসা, কাউকে সম্মান করা, স্নেহ করা, এর বিনিময়ে যে কোনো কিছু পেতে হবে, এটা আমাদের অনেক বড় একটা ভুল। কারো জন্য কোনো কিছু করলে তার কোনো বিনিময় আশা করাটা আসলে একটি বোকামির কাজ। তুমি তোমার ইচ্ছা মতো ভালোবাসো, সম্মান করো, শ্রদ্ধা করো। একজনের ইচ্ছা হলে সে তোমাকে সম্মান করবে, ভালোবাসবে, শ্রদ্ধা দিবে, এটাই স্বাভাবিক। না দিলে নাই, তারটা সে ভালো বুঝবে, আমারটা আমি ভালো বুঝবো, এটাই স্বাভাবিক। তাই আমরা কাউকে কোনো কিছু দিয়ে তার বিনিময়ে যে আমরা কিছু পাবো সেটা আশা না করে আমরা নিঃস্বার্থভাবে কাউকে কিছু দিব, ভালোবাসাই দিব। এবং নিঃস্বার্থভাবে ভালোবাসা দিলে দুনিয়াতে কেউ না দেখুক, আল্লাহ একজন তো সবার জন্য সমান আল্লাহ দেখছেন। এই চিন্তা করে আমরা আমাদের মনকে শান্ত করে দিব। আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আর কারো প্রতি কোনো এক্সপেকটেশন রাখবেন না। যাকেই ভালোবাসুন না কেন, জিরো এক্সপেকটেশন দিয়ে ভালোবাসবেন।